যেদিন উলিরা ধরবে, উলিরা কোন দুশ্মনদেরকে আঘাত করে না, যদি করে যখন ধরবে অস্ত্র ছাড়া আঘাত দিব, রুশি ছাড়া ফাঁসি দিব, ঠিক কিনা? তখন পালানোর আর সুযোগ থাকবে না। আজ কুমিল্লা হোমনা, আজকে আঠারো তারিখ সকালবেলা একটা নয় দুইটা নয় চারটি মাজারের মাঝে আগুন ধরাই দিছে। কি ধরাই দিছে? আগুন ধরাই দিছে। আজকে সকালবেলা এটা কি কোনো মুসলমানের কাজ হইতে পারে? আগুন দিয়া পোড়ানো, আগুন দিয়া কাউকে শাস্তি দেওয়া, এটা কার অধিকার? কোন মানুষ যত অপরাধ করে আগুন দিয়া পোড়া যাবে? সুপ্রিম কোর্টের আইন কি আগুন দিয়া পোড়ানো না ফাঁসি দেওয়া? ফাঁসি দেওয়ার বিধান আছে, কিন্তু আগুন দিয়া পোড়ানোর অধিকার একমাত্র কার?
আল্লাহ।
যারা আগুন দিয়ে, যাদের কাছে মৃত মানুষ নিরাপত্তা থাকে না, তাদের কাছে কি জীবিত মানুষ নিরাপত্তা থাকবো? আরে আপনি মুসলমান তো দূরের কথা কথা আপনি বান্দা হইতে পারছেন? বান্দা কি জানেননি? বান্দা কি? বান্দা মানে হচ্ছে তোমার হাত পাও ইচ্ছা শক্তির বান্দা লাগছে যে ব্যক্তি হইল বান্দা। যে আল্লাহর আইন দ্বারা নিজের হাত পাওরে বেঁধে ফেলছে সে হচ্ছে কি? তোর হাত পাও চূড়া, যে কোনো মুহূর্তে মানুষকে আঘাত করতে পারো। তোমার মতো মানুষে আল্লাহ মানুষ হিসাবে রেকর্ড দেয় না। আল্লাহর কোরআন বলছে বালহু আদব, চার পায়ের জানোয়ারের চাইতে নিকৃষ্ট বলছে। কি বলছে? এই জন্য অমানুষদেরকে এবং মানুষদেরকে চিনতে অনেক কঠিন, কারণ অমানুষগুলো দেখতে মানুষের মতন, ঠিক কিনা বেটি? আমরা যারা আছি বাবা, আমরা উনিদের পক্ষে, আমরা ভণ্ডদেরকে ভণ্ড বলে। তবে মনে রাখবেন, এই বাংলার জমিনে আপনারা জানেন হাইকোর্ট শরফুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারকে সংস্কার করার জন্য, স্থানান্তর করার জন্য, দূরে নেওয়ার জন্য একটা চুক্র দল একটা সমাজের মধ্যে একটা চিন্তা ভাবনা চালাচ্ছে, ষড়যন্ত্র চালাচ্ছে। কি উসিলা দিছে, ইস্যু ধরছে, মসজিদের কি করব, বড় করব। এই করতে গেলে মাজারটারে কি করবো লাগে? সাড়ে সাতশো বছর আগের মাজার, ওই সময় কি ঢাকা শহর হয়েছে? সাড়ে সাতশো বছর আগের মাজার, ওই মাজারকে তোমরা মসজিদ সংস্কার করবে, এটার পক্ষে আমরা। মসজিদকে সুন্দর করবে, এটার পক্ষে আমরা। আল্লাহর জমিন তোমার আল্লাহ কি করছে, বান্দারে নিচের জায়গাটা কিনলে আর উপরের জায়গাটা কিনতে হবে তোর যত তারা মনটা উপরে যাবে, কিনন লাগবে না।
না।
এর চাইতে সহজ জিনিস আমার আছে। তাহলে তোমরা সংস্কার করলে উপরের দিকে যাও না, সুন্দর করো না, মাজারকে স্থানান্তর করার সুযোগ মুসলমানকে দিবে। মনে রাখবে, মাজারওয়ালাদের কারণে বাংলার জমিনে মাজারওয়ালারা না আসলে বাংলার জমিনে মসজিদ হইত না। তা মাজারওয়ালারা আসার কারণে মসজিদ হয়েছে, বলুন ঠিক কিনা? তবে আমি আবারও বলছি, যেদিন উলিরা ধরবে, উলিরা কোন দুশ্মনদেরকে আঘাত করে না, যদি করে যখন ধরবে অস্ত্র ছাড়া আঘাত দিব, রুশি ছাড়া ফাঁসি দিব, বলুন ঠিক কিনা? তখন পালানোর আর সুযোগ থাকবে না। ঈসা নবীর নাম শুনছেন নি? ঈসা নবীর নাম, ঈসা নবীর একটা শ্রেষ্ঠ মুজিজা ছিল কি জানেন? মরা মানুষকে জিন্দা করতে পারত ঈসা নবী। ঈসা নবী বলছিল একদিন, মরা মানুষকে জিন্দা করতে আমার এত কষ্ট হইছে না, জীবিত লোককে বুঝাইতে যত কষ্ট হয়, মরা মানুষ জীবিত করতে এত কষ্ট হইছে না, একটা জিন্দা লোকে বুঝাইতে এতটা কষ্ট হয়। বলছে ইসলাম ধর্ম কাউকে আঘাত করা ধর্ম। আজকে সকালবেলা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটি মাজারের মধ্যে কি লাগাইছে?
আগুন।
আগুন লাগাইছে। আচ্ছা আপনারা বলেন, আগুন লাগানোটা কোন মানুষের কাজ হইতে পারে? আগুন দেওয়া পুরার অধিকার কার আছে?
আল্লাহ।
মানে এই কাজের দায়িত্বটা কারা নিছে? মানে যারা নিছে হেরা কোন কাতারের আছে গো? হে নিচে কোন এটার অধিকার কে রাখে?
আল্লাহ।
মানে এই দায়িত্বটা যদি যে নিব হে কোন জায়গায় আছে না?
জাগাত গেছে গা।
হে জায়গা গেছে কেন? তাহলে উনি শিরিক করছিনি?
করছে।
শিরিক মুক্ত হইতে গিয়ে এক ব্যক্তি জামাই একটু বোকা মানুষই, কি মানুষ আমার কথা বুঝেননি?
শিরিক করছে মানে
শ্বশুর বাড়ি গেছে, শাশুড়ি হোক চালাক, চিন্তা করলো রাতের মধ্যে জামাই এমন মহিলা একটা নিছে, জামাই রে কেমনে কো রাতরা ব্রাশ করবার লাগি? চিন্তা করলো না কইয়া শ্বশুরি শাশুড়ি একটু চালাক, শাশুড়ি জামাই রে বলছে কুইশের হওয়ার লাগি জ্ঞানদারি, বুঝুননি? এটার কিছু ফার গুতা লাগলে কি হইব? কমবো। বাজারে গেছে কুইশের হওয়ার লাগি, জামাই আবার আবার বিস্কুট প্রিয়, আবার বিস্কুট কি খুব প্রিয়, এই কুইশা দেখা সাথে সাথে আবার বিস্কুট সহে সামনে পড়ছে, এ না কুইশা হয় না আবার বিস্কুট হয় আগুন। এখন মহিলা কি বাঁচে না কমছে? গিসিং কমাই লাগে আর কি হয়েছে? মানে যারা গেছে মাজার মুক্ত শিরিক মুক্ত হওয়ার জন্য ওরা কি হয়ে গেছে গা? ভাই, আমি আপনাদেরকে শ্রদ্ধা রেখে, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে যেই কাজ করলে সমাজে, মানে যেই জায়গায় কুমিল্লা হোমনাতে যেখানে চারটা মাজার পোড়া হয়েছে, অবশ্যই এখানে কিছু ঝগড়া ফাসাদ হয়েছে।
অবশ্যই।
এমনও সংসার আছে যার রোজগারে সংসারটা চলে, আছে না? এখন তোমরা যে আগুন লাগায় ঝগড়া লাগাইছো, এমন লোক আছে সে হসপিটালে আছে আঘাত পায়, এইটা বাতাস দিয়ে না আমারে, আমার সমস্যা। অনেক একজন ব্যক্তি যদি আঘাত পেয়ে হসপিটালে চার দিন থাকে, তার সংসারটা কেমনে চলবো?
হ্যাঁ, চিন্তা
এই সংসারের পরিবারের পরিজন যে কষ্ট পাবে, এটার দায়ভার কে নেবে? আল্লাহর কাছে জবাব দিতে হবে তো। আমি হুজুর, আপনারা আমাকে ভালোবাসেন বলে একটা কথা বলে আমি তো চলে যাব, আপনাদেরকে যজ্ঞে লাগাই দেওয়া আমি বালা হুজুরের কাজ না। ভালো হুজুর হইলে আমি আপনার যজ্ঞতে লাগাই দিতে পারি না, আমি আপনার শান্তির কাজে লাগাই দিতে পারি। আমি একটা কথা বলে এমন এক কথা বললাম, সমাজে দ্বন্দ্ব করবে, এটা কোনো আলেমের কাজ হইতে পারে না। আমি বলবো যারা এই কাজটা করেছে, আমি আপনাদেরকে বলবো আপনারা দয়া করে এইভাবে যদি সমাজের মধ্যে মাজারে আগুন লাগা, মানুষের পিঠ যখন দেওয়ালে লেগে যায়, তখন কিন্তু মানুষ যাহা ইচ্ছা তাহাই করতে।
পারে
মানুষ ভয় পায় কখন জানেননি? বই পাওয়ার একটা সূত্র আছে। মানুষ রাত্রেবেলা কোথাও বাইরে যে ভয় পাইছে, কারণ কি জানেননি? ভয় পাওয়ার কারণ কি? আপনি একা কবরস্থানে গেলে ভয় পান, ঝগড়াতে গেলে ভয় পান, কোনো হাঙ্গামা হলে ভয় পান, রাত্রে একা বাড়িতে ভয় পান। এর মূল কারণ কি? এর মূল কারণ হইল ভয় পান এই জন্য আপনি বাঁচতে চান। যদি বাঁচতে না চান তাহলে কোন জায়গায় ভয় থাকবে না।
না,
কবরস্থান যে কোনো জায়গায় যাইতে পারে, ভয় তখনই আসে যখন লোকটা বাঁচতে চায়, তখনই ভয় আসে। যখন পিঠটা দেওয়ালে লেগে যাবে তখন আর বাঁচার চিন্তা থাকবে, আর বাঁচার চিন্তা যখন থাকে না, একটা রূপ দ্বারা যে কোনো কাজ করা সম্ভব।
না,
বাঁচার চিন্তা না থাকলে যে কোনো কাজ একটা রূপ দ্বারা কি যথেষ্ট।
যথেষ্ট।
আমি বলি ভাই, আপনারা আমার ভাই, আপনার সাথে মতের ভিন্নতা থাকতে পারে। আপনারা যদি সমাজে শান্তি প্রতিষ্ঠা চান, আমরাও শান্তি প্রতিষ্ঠা চাই। আমরা হাঙ্গামা না করে, কটাক্ষ কথা না বলে শান্তির বার্তা প্রচার করি, মানুষকে আদর্শ দেখাই। আমাদের আদর্শ ভালো হলে আমার দিকে আসবে, আপনার আদর্শ ভালো হলে আপনার দিকে যাবে, ঠিক কিনা বেঠিক? যদি মনে করেন আমরা আদর্শে আমরা দিকে আইতো না মনে করেন, এই জন্য এমনি শুরু করে দিয়েছেন, আরেক বিষয়। আজকে দেখে অবাক হলাম কেমন করে মানুষ, আগে তো এত আগুন লাগানোর দেখতাম না, এখন কি অবস্থা হলো দেশে। যেই দেশের মধ্যে মানুষের নিরাপত্তা নাই, যেই দেশের মধ্যে মানুষের নিরাপত্তা নাই, এর চাইতে দুর্ভাগা আর কিছু আছে?
না,
দুর্ভাগা থাকতে পারে না। আমি এখন বলছি ভাই, এখন যারা মাজারে আক্রমণ করতেছ ভাই, প্রত্যেকটা জিনিসের শেষ কিন্তু আছে।
জি
আল্লাহ বলে তোমার নাই হুশ, বান্দার নাই হুশ, আল্লাহ আছে কোনো দোষ?
না,
আল্লাহ কো না বান্দা, তুমি যদি চাও, তুমি যদি চাও, আমি দুইটা রাস্তা দিছি। কয়টা রাস্তা?
দুইটা।
এলমে তাসাউফে বলে, তুমি কি ভালো মানুষ সাজবে না ভালো মানুষ হবে? মানে সাজবেন না হইবে। আগে আপনি রাস্তা দুইটা, কয়টা? হয়তো ভালো মানুষ হবে, নয়তো ভালো মানুষ। ভালো মানুষ সাজলে মানুষের সাথে, তার সাথে এমনি কথা কইবেন, ওর সাথে এমনি কথা কইবেন, রসের কথা কইবেন, কারণ হক কথা কিন্তু সবার পক্ষে বলবেন না। আমরা সমাজটা এমন একটা পর্যায়ে গেছে, হক কথাটা বললে ইমুকের বিপক্ষে বললে হারাইছে, কই যাইবেন কথা কি লাগে। হক কথাটা বললে কথা দেখছি মেরে গেছে গা। আগে দেখতে হবে তার কথাটা সত্য কিনা। আমি এই জন্য বলি, মানুষের লেবাস দেখে মানুষের সত্যতা যাচাই করা যায় না। কিছু মানুষের কথা খুব সুন্দর, খুব সাজগোজ, খুব সাধু ভাষা, কথা শুনলে তার সত্যতা যাচাই করা যায় না। তখনই সত্যতা যাচাই করা যায় তার কথাটার কতটুকু কথা কাজে মিল আছে। আমাদের সমাজে ভাই শান্তির দরকার। কিসের দরকার? আমরা শান্তি চাই। এখন আমার কথা হচ্ছে, আমার সময় শেষ পর্যায়ে চলে আসছে, আমি বলতে চাই, আমরা কি ভালো মানুষ সাজবো না হব? যদি ভালো মানুষ সাজেন তাহলে সবার মনের মতো চলতে হইব, সবার মনের মতো চলতে হবে।
মনের মতো।
আর ভালো মানুষ হইলে শুধু একজন, আপনি আপনার কামেল মুর্শিদের মনের মতো হইতে হবে। বলুন সুবহানাল্লাহ। আর কামেল মুর্শিদের মনের মতো হইতে পারলে আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করবে। আল্লাহ যখন আপনাকে ভালোবাসবে।